আজ থেকে আপনার স্মার্টফোন আপনাকে টাকা দিবে। যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করার আগ্রহ আছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও। আজকে আপনাদেরকে আমি বাংলাদেশি এমন একটা আর্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিব, যে আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। শুধু হাতে স্মার্টফোন থাকলেই হবে। আপনি স্মার্টফোনের কোনো কিছু বোঝেন না, আপনিও কিন্তু পারবেন অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে। আপনার ডিজিটাল কেরিয়ার গড়ার পথ চলা শুরু হবে এখন থেকেই। সবকিছুর বিস্তারিত আমি
আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, এখানে যে সার্চ দিবেন সব বেস্ট রিসেলার প্লেস। তো এটা সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটি আসবে। তো এটাতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেন বাটনে ক্লিক করলাম। দেন আপনাদের এখানে রেজিস্ট্রেশন বাটন শো করবেন, রেজিস্ট্রেশন করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি, একটা কোড ওটিপি আসবে, ওটিপিটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। তো সিম্পলি আমিও বসিয়ে দিচ্ছি, সাবমিট করে দিবেন। তারপর আপনার নাম, আপনার শপের নেম, আপনার জেলা, আপনার ঠিকানা, সম্পূর্ণ ডিটেলসগুলো দিবেন। পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, আবার পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার। তারপরে সেলার কোড, এই সেলার কোড এই জিনিসটা একটু খেয়াল করার বিষয়। এখানে এই সেলার কোডটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ অনলাইন থেকে ফ্রিতে একদম ইনকাম করার জন্য বেস্ট একটা সাপোর্ট দিব। সিম্পলি লগ ইন করে দিবেন। লগ ইন করার পর এই যে অ্যাপের মূল ড্যাশবোর্ড, এখান থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।